ইরানের যে শহরে থাকেন reza পারাসটেশ, সেখানে মেসির সঙ্গে তার চেহারার এই মিল নিয়ে এতটাই আর উন্মাদনা সৃষ্টি হয়েছিল যে পুলিশ তাকে উদ্ধার করে থানায় নিয়ে আটকে রাখে। শুধু তাই নয়, তার গাড়িটিও পুলিশ জব্দ করে। কারণ এই নকল মেসির সঙ্গে ছবি তোলার জন্য পাগল হয়ে উঠেছিল শহরের মানুষজন, আর তার গাড়িকে ঘিরে রাস্তায় তৈরি হয়েছিল যানজট। reza পারাসটেশের থাকেন ইরানের হামাদেন শহরে। কয়েক মাস আগে থেকেই শহরে তাকে নিয়ে এই উত্তেজনা শুরু হয়। বার্সেলোনা ক্লাবের 10 নম্বর জার্সি গায়ে রোজার একটি ছবি তোলেন তার বাবা। ছবিতে তাকে দেখাচ্ছিল একদমই মেসির মতো। reza এরপর মেসির মতো দাড়ি রাখতে শুরু করেন, চুলও কাটেন মেসির মতো। এবার যেন তাকে আর মেসি ছাড়া আর কিছুই বলে ভাবা যাচ্ছিল না। এক সাক্ষাৎকারে reza বলেছেন, সবাই আমাকে একজন ইরানি মেসি বলে গণ্য করতে লাগলো। মেসি যা যা করে আমাকে তার সবকিছু অনুকরণ করতে হবে, সেটাই তারা চাইছিল। আমি যখন কোনো জায়গায় যাচ্ছি সবাই রীতিমতো হতভম্ব হয়ে যাচ্ছে। তবে আমি খুশি যে আমাকে দেখে লোকজন এতটা আনন্দ পাচ্ছে। reza পারাসটেশের সাক্ষাৎকার নেওয়ার জন্য এখন সাংবাদিকদের লাইন পড়ে গেছে। তাকে মডেল করার জন্য চুক্তিবদ্ধ করেছে অনেক প্রতিষ্ঠান। reza পারাসটেশ এখন ফুটবলের কিছু কায়দা কৌশলও রপ্ত করার চেষ্টা করছেন, যাতে সত্যিকারের মেসির মতোই ফুটবলের জাদু দেখিয়ে সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন।